আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের আর একটা নতুন ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সকালে বারান্দায় গেলাম, বারান্দায় জানালা মানে গ্রিল থেকে দেখতে পাচ্ছি সুন্দর রোদ, মিষ্টি রোদ উঠেছে। এরকম আবহাওয়া খুবই ভালো লাগে। তারপরে রান্নাঘরে চলে গেলাম, দুটা ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম সিদ্ধ করছি। আর গতকাল রাতে দুধ জাল দিয়েছিলাম, সেটা খেতে মনে নাই, সেটা দেখছি আমার শাশুড়ি গরম করে রেখে দিয়েছে। আর এদিকে আজকে সকালেও আমি রান্না করিনি, আমার শাশুড়ি রান্না করেছে, ভাত রান্না করেছে। তারপরে হচ্ছে এদিকে মাছ রান্না করেছে, বাটা মাছ, আর আমার ছেলের জন্য রুই মাছও দিয়েছে দুই পিস। আর রান্না করেছে সিম আলু ভাজি। এটাই আমাদের আজকের খাবার। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে খাওয়াতে গেলাম, ভাত নিয়েছি, ওকেও খাবো আমিও একটু খাবো, তাই একটু নিয়েছি। ভাত খাওয়া হয়ে গেছে, ছেলেকে হচ্ছে গাজর কেটে দিলাম। গাজর খুব পছন্দ করে, ওকে দিচ্ছি, ও কুটকুট করে কামড়ায় কামড়ায় খাবে, সব খাবে না অবশ্য। আজকে ছুটির দিন ছিল, আমার শাশুড়ি বাড়িতে নাই। তারপরে হচ্ছে আমি নেহারিগুলো নিয়ে গেলাম, ফ্রিজে ছিল, পরিষ্কার করা, একটু ময়লা আছে অবশ্য, এগুলো আমার বরকে দিয়ে কেটে নেব। ও বাড়িতে আছে, ও বাড়িতে থাকা হয় না বলে এগুলা অনেক দিন ফ্রিজে ছিল, খাওয়া হচ্ছিল না। পরে কোথা থেকে এরকম দা নিয়ে আসছে, কেটে দেবে আমাকে। কাটছে আর বলছে কিভাবে কাটবো বুঝতে পারছে না। আমি বললাম যে তিন ভাগ করো, যে তিন ভাগ করলে বেশি ছোট হয়ে যায়। না ছোট হোক সমস্যা নাই, কিন্তু পরিষ্কার করতে আমার সুবিধা হবে। তো যেটা বললাম সেভাবেই করছে, দেখাচ্ছে যে আমাকে কিভাবে কাটতে হবে। নেহারি খেতে ভালোই লাগে, কিন্তু আসলে পরিষ্কার করাটা অনেক ঝামেলার। এগুলো অনেকে দোকান থেকে কেটে নিয়ে আসে, কিন্তু দোকান থেকে কেটে নিয়ে আসলে ওটা পরিষ্কার করতে সমস্যা হয়। আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আবার কাটার পরে আবার ভালোভাবে পরিষ্কার করে নিব।
এখানে ছাদের উপরে নিয়ে গেছি যাতে ময়লা ময়লা কম হয় বা সহজে পরিষ্কার করা যায়। তো আমাকে সুন্দরভাবে এটা কেটে দিল। আর ছাদে যে আমার একটা কমলা গাছ, কমলা গাছে এবার প্রথম ফুল এসেছে। আমার তো খুবই ভালো লাগছে, আমি খেয়ালই করিনি। আমার বর বলছে তোমার কমলা গাছে ফুল ফুটেছে। আমি তো মানে খুবই খুশি যে আমার কমলা গাছে এই বাড়িটার বয়স হচ্ছে দুই বছরের বেশি হয়ে যাচ্ছে, বেশি না আসলে দুই বছরই হবে। তো আমার কমলা গাছেরও বয়স প্রায় সেরকমই, দুই বছর পর হচ্ছে মানে বাড়ছিল না ছাদে, দুই বছর পর ফুল আসছে, আমি খুব খুশি। আর এদিকে করমচা গাছে একটা করমচা ধরেছে, আর একটা ছিল কি জন্য পেরে ফেলেছে। তো এই করমচা গাছটা, এই করমচাগুলো নাকি মিষ্টি, দেখা যাক পাকলে বোঝা যাবে। তো এখানে আমাকে সুন্দরভাবে কেটে দিয়েছে। আমি রুমে নিয়ে এসে সুন্দর করে আরও সুন্দর করে পরিষ্কার করে নিব। এখানে রান্না করব, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি সব ধরনের মশলা। চুলায় রান্না করতে গেলাম, তেল গরম করতে দিয়েছি, পেঁয়াজ, মরিচ, সব মশলা এখানে পরিষ্কার করে নিয়েছি নেহারি। আর এখানে আদা, রসুন, জিরা, এলাচ আমি ব্লেন্ড করে নিয়েছি। রান্না করতে আসলে ভালো লাগে না, চাকরি করি শখের মানে আর রান্না করতে মোটেও শখ হয় না, ইচ্ছেও হয় না। অনেকটা জোর করে রান্না করি ইচ্ছার বিরুদ্ধে, খেতে হবে, ভালো মন্দ খেতে তো সবারই ভালো লাগে, কিন্তু রান্না করতে ইচ্ছে করে না। তো এখানে এক মশলা আমি কষিয়ে নেবো, আর এক পাশে গরম পানি বসিয়ে দিয়েছি, তরকারির মধ্যে গরম পানি দেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, তার উপরে আমি একটু জিরার ফোড়ন দিলাম। আমরা সব ধরনের তরকারিতেই দিই এরকম জিরার ফোড়ন। তো আমার পেঁয়াজটা কষানো মানে ভাজা ভাজা হয়ে গেছে, অবস্থায় আমি ব্লেন্ড করা মশলাগুলো একটু পানি দিয়ে দিয়ে দিলাম। অনেক মানে নিহারি কে কীভাবে রান্না করলে জানি না, আমি আমার মতোই রান্না করছি। আমি সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিয়ে পরে নেহারি দিয়েছি আর একটু পানি দিয়েছি। এই পানিটা শুকিয়ে গেলে আমি নেহারিটা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব। তো এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। নেহারি রান্না করছি আর এই ফাঁকে হচ্ছে আমার মানে যা থালা বাসন ছিল সেগুলো আমি ধুয়ে নিলাম। আর এদিকে নেহারি ভালোভাবে আমি কষিয়ে নেব, পানিটা কমে গেলেই হয়ে যাবে।
কী কীভাবে রান্না করে জানি না, আমার যেরকম মনে হয়েছে আমি সেভাবে রান্না করেছি। প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আর এখানে আমার এই যে মানে পানি একদম শুকিয়ে গেছে, মশলা হচ্ছে মানে নেহারির মধ্যে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এটা প্রেশার কুকারে ঢেলে নিলাম। এখন হচ্ছে পরিমাণ মতো যে গরম পানি করেছিলাম দিয়ে আমি এটা ভালোভাবে সেদ্ধ করে নেব। নেহারি তো প্রেশার কুকারে ছাড়া সেদ্ধ হওয়ার কথা না, এমনিতে তো অনেক সময় লাগবে, গ্যাস ফুরিয়ে যাবে, তাই প্রেশার কুকারে দিলাম। প্রেশার কুকারে দিয়েই হচ্ছে বসিয়ে দিয়েছি, চুলার আঁচটাও বাড়িয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে এসে আমি এখানে চিড়া ভেজেছিলাম, সেই চিড়া ভাজা খাচ্ছি আর প্রেশারের শীষ গুনছি। তো প্রেশার কুকারের আমি আর খুলে দেখিনি, বন্ধ করে দিয়ে হচ্ছে ছেলেকে নিয়ে বাইরে গেলাম, ওকে একটু ঘুরে আসি ওকে নিয়ে বাইরে থেকে। এখানে যে আমাদের বাড়ির সামনে লেবু গাছটায় অনেক ফুল এসেছে, লেবু ধরেছে ছোট ছোট, কিন্তু রোজায় খাওয়া হবে না, অনেক ফুল এসেছে। আর এখানে আমার ছেলে তার কাকির বাড়িতে আসছে। বাইরে আসলে তো তাকে কন্ট্রোল করা যায় না, সে হাতে লাঠি নিয়েছে, লাঠি নিয়ে সবাইকে শাসন করছে, মুরগি ছাগল সবাইকে তেড়ে বেড়ায়। এটা আমার ভাবির বাড়ি, আর এটা আমাদের বাড়ির পিছনের অংশ, ভাবির বাড়ি থেকে দেখা যাচ্ছে। আর ওই যে জানালায় ওইটা আমার আমার ঘর, আমার বেডরুম, ওখান থেকে ভাবির ঘর দেখা যায়। তো আমার ছেলে যে লাঠি নিয়ে যে ছাগলগুলোকে শাসন করছে। তারপরে ভাবির বাড়ি থেকে আর একটা ভাবির বাড়িতে আসলাম। এটা একটা তামাকের ঘর, অনেকে হয়তো দেখেন নাই। আমাদের এই কুষ্টিয়ায় প্রচুর তামাক চাষ হয়, আর এই সময়টায় হচ্ছে তামাক জাল দেওয়া হয়। এখানে এসে দেখছি ফুপু হচ্ছে রান্না করবে, রেডি করছে, সব কিছু গুছিয়ে নিচ্ছে, পেঁয়াজ কাঁচামরিচ। এখানে হচ্ছে কচু শাক ঘুটে নিচ্ছে, কচু শাক দিয়ে রুটি খাবে। বললো যে হালুয়া আছে, তরকারি অন্য তরকারি আছে, কিন্তু তার হচ্ছে আমার ফুপুর হচ্ছে কচু শাক দিয়ে এই চালের রুটি খেতে ইচ্ছা করেছে, এখানে রুটি বানাচ্ছে ফুফু। তারপরে আমি বাড়িতে এসে প্রেশার কুকারটা খুলে দেখলাম নেহারির এই অবস্থা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। একটু ঝোলঝোলে মানে রুটি দিয়ে খেতে ভালো লাগে, তাই একটু হালকা ঝোল করেছি, এরকমই রেখে দেব।
পরে আজকে আমার শাশুড়ি রোজা রেখেছে, আমার শাশুড়ি তো নেহারি খায় না। আর অন্য তরকারি কী রান্না করব, সকালে মাছ রান্না করা হয়েছে, উনিও হচ্ছে কোনো ধরনের গোস্তই খায় না খাসির গোস্ত ছাড়া। এটা খাসিরই পা ছিল, তারপরেও সে খাবে না। তো আমি একটা ডিম ভেজে দিচ্ছি, আমাদেরও হালুয়া ছিল, ডিম হালুয়া যেটা দিয়ে ইচ্ছা খাবে। আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা উল্টাতে যেই ডিমটা ভেঙে যায়, ডিমটা ভাজা ভালো হয়নি। আমার কোনো কাজই অত ভালো হয় না, করে খেতে হবে তাই করে অত মানে সৌন্দর্য কী হবে। পরে এসে নিচে আমার শাশুড়ি এক জায়গায় গিয়েছিল, তো এসে দেখছি হচ্ছে আমার শাশুড়ি রুটি বানাচ্ছে। তো রুটি অনেক সুন্দর বানায়। আমি তো রুটি বানাতে মানে আগে আমার ছেলে হওয়ার আগে আমি বানিয়ে দিতাম, আমার শাশুড়ি হচ্ছে ওইটা সেকতো, কিন্তু এখন তো আমার ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি, রুটি আমার শাশুড়ি একাই বানায়। কারণ আমার ছেলে হচ্ছে কোনো কাজ করতে দেয় না, ওকেই পাহারা দিতে হয়। তো আমার শাশুড়ি খুব সুন্দর রুটি বানায়, খুব সুন্দর সবগুলো রুটি প্রায় ফোলে, খুব সুন্দর করে রুটি বানিয়ে দিচ্ছে। গমের রুটি চালের রুটি দুইটাই বানাচ্ছে। রোজা আছে, মানা করা হয়েছে, তারপরে রুটি বানাচ্ছে। যেহেতু আমি নেহারি বানিয়েছি, নেহারি রুটি দিয়ে খেতেই ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে নেহারি দিয়ে রুটি। তো নেহারিটা আমি এক পিস হচ্ছে টেস্ট করতে দিয়েছিলাম, বাবা ছেলের এতই পছন্দ হয়েছে যে বলছে এখনই নিয়ে আসো, এখনই নিয়ে আসো, আমি খাবো, টেবিলেও যাবে না, এখানেই দিতে হবে। তো আমি কি করলাম, রুটি নিয়ে আসলাম নিচ থেকে, নিয়ে এসে ওকে দিলাম। আর এদিকে বা আরেকটা বাটিতে করে নেহারি দিয়েছি, আর একটা প্লেট নিয়ে এসে ও তুলে খাবে। বাবা ছেলে মিলে নেহারি খাচ্ছে। আর আমি হচ্ছে রাতে একটু নেহারি নিয়েছি, আবার ওই প্লেটে একটু হালুয়া নিয়েছি, রুটি নিয়েছি।